আর কি করবেন? এত কম সাবস্ক্রাইব হলে হবে? এত কম ভিউজ হলে হবে? আপনাদের ভালোবাসায় 2 বছর অতিক্রান্ত প্রায়, এত ভালোবাসা দিয়েছেন, সাবস্ক্রাইব প্রতিদিন 100টা করে করুন, আর 200 থেকে 500 ভিউজ দিন প্রতিদিন। মানুষ পারেন এমন কোনো কাজ আছে? মানুষ চাঁদে চলে গেছে, মানুষ সমুদ্রের গভীরে চলে গেছে। তাহলে আজকের দিনে মোটিভেশনের খুব অভাব। আমার এই চ্যানেলটা মনে হয় সবার কাছে মোটিভেট করেছি, চেষ্টা করেছি। I will try my level best to provide some motivation which is needed during the COVID time or after the COVID time. এটা আজকের দিনে দাঁড়িয়ে খুব অভাব সারা পৃথিবীতে। মোটিভেশন মানে কিভাবে সুন্দরভাবে রিল্যাক্স হইতে মাইন্ড এবং শরীরকে ঠিক রেখে আমরা এগিয়ে যাব। সো প্লিজ প্লিজ প্রতিদিন আপনাদের কি করতে হবে আপনারা জানেন, নতুন করে বলবো না। আপনাদের most favourite channel, your most favourite channel that you love very much and like very much, that is Aadi's World, The Motivation. আপনারা খুব তাড়াতাড়ি প্রতিদিন এই কাজটা করুন, একদিনও বাদ না যায়। কেন এত কম ভিউজ হচ্ছে? তাহলে আমি কি করে এগোবো? আপনারাই তো আমার কৃষ্ণ, আমি তো অর্জুন, আপনারাই তো আমাকে নিয়ে যাবেন, পৃথিবীর সবার কাছে পৌঁছে দেবেন প্রতিদিন 100টা করে সাবস্ক্রাইব আজ থেকে, আর 300 থেকে 500 ভিউজ প্রতিদিন দিয়ে প্রতিদিন এই কাজটা করবেন, একদিনও ভুলবেন না। তাহলে আপনাদের যেমন আমি চ্যানেলের মাধ্যমে মোটিভেট করছি, আপনারাও তো এই চ্যানেলটাকে, আপনাদের প্রিয় চ্যানেলটাকে পৃথিবীর সবার কাছে পৌঁছে দেবেন এই মোটিভেশন দিয়ে। সবাইকে একটু মোটিভেশনে সাহায্য করুন বাই ইউজিং this channel. আপনারা পৌঁছে দিন প্রতিদিন পৃথিবীর সবার কাছে আমার এই চ্যানেলটিকে, যেটা আপনাদেরই চ্যানেল। করবেন তো? আমি জানি করবেন। খুব বেশি বেশি, অর্থাৎ 100টা করে সাবস্ক্রাইব এবং 200 থেকে 500 ভিউজ দিয়ে ডিসেম্বরের মধ্যে, 2024 ডিসেম্বরের মধ্যে কয়েক হাজার সাবস্ক্রাইব এবং কয়েক হাজার ভিউজ দিয়ে, এবং পরবর্তীকালে 2025-এর ডিসেম্বরের মধ্যে কয়েক লক্ষ সাবস্ক্রাইব এবং কয়েক লক্ষ ভিউজ দিয়ে, এইভাবে সারা জীবন আমার চ্যানেল মানে আপনাদের চ্যানেলের পাশে থেকে পৃথিবীর সবার কাছে প্রতিদিন একটু একটু করে পৌঁছে দিন এবং সবাইকে আমার এই চ্যানেলের মোটিভেশনগুলো প্রতিদিন কি করুন, সবাইকে দিন এবং সবাই একটু একটু করে মোটিভেটেড হোক আমার এই চ্যানেলটা দেখে। Thank you.